আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন আমাদের Shahjalal Driving Training সেন্টারের ট্রেনিং। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই গাড়ি চালাচ্ছে আজকে। আজকে হচ্ছে শাহিন ভাইয়ের শেষ ড্রাইভিং। উনি আসলে অল্প দিনের জন্য কিন্তু আমাদের এখানে আসছিল, মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো ড্রাইভিং শিখে ফেলছে। উনি আগামীকালকে বিদেশে চলে যাবে। কোন দেশে যাবেন শাহিন ভাই?
সৌদি আরব। সৌদি আরব।
সৌদি চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, আশা করি এক সপ্তাহের ভিতরে যতটুকু সম্ভব হয়েছে আমরা শিখিয়ে দিছি। একদম রিভার্সে থেকে শুরু করে ব্যাকে কিভাবে যাইতে হয়, এল পার্কিং কিভাবে করতে হয়, বামে যাব, এই জিনিসগুলোও কিন্তু আমরা শিখিয়ে দিছি এক সপ্তাহের ভিতরেই। আমরা আজকে অনেক দূরে চলে আসছি, মেট্রো রেলের এখানে চলে আসছি, একদম উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়ার এখান থেকে। হ্যাঁ, গুড। হ্যাঁ, আমরা দোয়া করি শাহিন ভাইয়ের জন্য, যেন সৌদি যে সুন্দর মতো গাড়ি চালাইতে পারে। সোজা চলে যাবেন। এবং আমাদের এখানে খুবই যত্ন সহকারে কিন্তু আমরা ড্রাইভিংটা শিখিয়ে থাকি। হ্যাঁ, শাহিন ভাইয়ের কিন্তু কোনো কথা বলা লাগতেছে না, নিজে নিজে গাড়ি চালাচ্ছে। শাহিন ভাই, কেমন লাগলো আমাদের এখানে ড্রাইভিং শিখা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের এই Shahjalal Driving Training সেন্টারে আমাদের উস্তাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো টেলিফোন নাম্বার দেওয়া আছে।
ইনশাল্লাহ আমাদের আসলে ফেসবুক পেজে এবং ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা বিদেশে চলে যাবেন তাদের জন্য খুবই স্পেশাল ভাবে আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি, খুবই অল্প টাইমে। তারপরও যদি টাইম একদম শর্ট থাকে তাদের জন্য আরো স্পেশাল ভাবে আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি, যেন দ্রুত আপনারা ড্রাইভিং শিখতে পারেন, আমরা সেভাবে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, শাহিন ভাই কিন্তু ফুল স্টিয়ারিং এ যে ছেড়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, গুড। আমরা এখন মেট্রো রেলের নিচে আছি, এটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন। হুম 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 মাশাআল্লাহ, আমার কিন্তু কোনো কথা বলা লাগতেছে না, স্টিয়ারিং একদম ফুল ছেড়ে দিছি, মাত্র 6 থেকে 7 দিন হয়েছে। হ্যাঁ, সোজা চলে যাব আমরা। হ্যাঁ, গুড। হ্যাঁ, যেটা বলতেছিলাম, শাহিন ভাই হয়তো এই যে রিক্সাগুলোর কিন্তু অনেক মিস করবে যখন সৌদি চলে যাবে। সৌদি যেয়ে কিন্তু এই রিক্সাগুলোর মিস করবে অনেক, যে বাংলাদেশে রিক্সায় কত জ্বালাইছে, আর সৌদি আমার রিক্সার দরকার এখন।
রিক্সা খুঁজেও পাওয়া যাবে না।
খুঁজেও পাবে না, কারণ যখন কাজের সাইডে যাবে তখন হয়তোবা যার প্রাইভেট কার আছে প্রাইভেট কারে যেতে পারবে, আর না হয়তো হাইটা যাইতে হবে, কারণ ওইখানে কিন্তু রিক্সা নাই। গুড, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা বামে ইন্ডিকেটরতে বামে পার্কিং করবো শাহিন ভাই। এই যে সুন্দর কিন্তু লুকিং গ্লাস দেখে নিতেছে, আমার কিন্তু বলা লাগে নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখন পার্কিং করবে। খুবই সুন্দর একটা সকাল, আকাশটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং এই জায়গাটা অনেক সুন্দর। ওকে, আর লাগবে না, দেন পার্কিং দেন। হ্যাঁ, এই এখন পার্কিং দিচ্ছে, মাশাআল্লাহ। এখন আমাদের শরীফ ভাই আসবে, এই যে পিছনে শরীফ ভাই, শরীফ ভাই কিন্তু রেডি হইতেছে আসার জন্য। হ্যাঁ, এই যে শরীফ ভাই আসতেছে। শরীফ ভাই, আপনার স্বপ্নের জায়গায় কিন্তু নিয়ে আসছি,
জি ভাই, আজকে আপনার স্বপ্ন দেখা দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। শরীফ ভাইয়ের স্বপ্নের জায়গা, বলতেছিল যে আমরা দিয়াবাড়িতে যাব। এই যে সুন্দর কিন্তু উইটাই কিন্তু সিট বেল্ট লাগায় নিচ্ছে, যেটা নিয়ম। প্রথমে ওইটা আপনাকে সিট বেল্টটা লাগাইতে হবে এবং লুকিং গ্লাস গুলো ঠিক আছে নাকি এই জিনিসগুলো দেখে নিতে হবে, তারপরে ইনশাল্লাহ আপনার ড্রাইভিং শুরু করবেন বিসমিল্লাহ বলে। এই তো গুড, কোনো কথা বলা লাগে নাই। এখন আমরা ইনশাল্লাহ শরীফ ভাই ড্রাইভিং দেখবো। এই যে আবার ইন্ডিকেটর কিন্তু দিয়ে নিছে মাশাল্লাহ, তাও আমি বলি নাই, তার মানে ড্রাইভিং পারবে এমন একটা কিন্তু ভাব আইসা পড়ছে অলরেডি। গেট। এই যে লুকিং গ্লাসটা কিন্তু খুব সুন্দর করে দেখছে, আমার কিন্তু কোনো কথা বলা লাগে নাই। হ্যাঁ মাশাল্লাহ। হয়তো বা বামের লুকিং গ্লাসটা দেখতে একটু কষ্ট হইতেছে যেহেতু আমি ভিডিও করতেছি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। শরীফ ভাই মনে হয় কোনো কিছু বলতে চাচ্ছে, শরীফ ভাই কিছু বলবেন?
বস খুব ভালো লোক, অনেক ভালো লোক, অনেক যত্ন সহকারে শেখাতে আছে।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আসলে চেষ্টা করি, আমরা প্রতিটা স্টুডেন্টের সাথে কিন্তু একদম ফ্রেন্ডলি আমরা ব্যবহার করি। অনেকে আছে যে একটা উস্তাদ উস্তাদ বা একটা টিচার টিচার ভাব ধরে থাকে, তো আমরা কিন্তু এমন না, আমরা একদম মিশে যাই। কারণ আপনার সাথে যদি না মিশা হয় তাহলে কিন্তু আপনি ফ্রি ভাবে ড্রাইভিংটা কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যারা আমার ভিডিওগুলো দেখেন না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিছু হইলেও আপনারা আশা করি শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।